সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসএসসি ২০২৪-এর রাজশাহী বোর্ডের ৩ নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ৩ নং প্রশ্নটি দুটি অধ্যায় থেকে এসেছে, ক এবং খ এসেছে ১১ অধ্যায় থেকে এবং গ এসেছে ১৩ অধ্যায় থেকে, অর্থাৎ ধারা থেকে। তো উদ্দীপকটি হচ্ছে P equal to root over 3x plus 2y plus root over 3x minus 2y divided by root over 3x plus 2y minus root over 3x minus 2y এবং একটি গুণোত্তর ধারার প্রথম, এখানে হবে যে প্রথম n সংখ্যক, n এটা মিস্টেক হয়ে গেছে লেখায়, n সংখ্যক পদের সমষ্টির মান হচ্ছে 2 power n plus 2 minus 4। তাহলে ক, দুইটি সংখ্যার অনুপাত 7:11 এবং এদের গসাগু 3 হলে সংখ্যা দুইটির লসাগু কত নির্ণয় করো। তাহলে ক, তাহলে দেওয়া আছে সংখ্যা দুইটির অনুপাত 7:11, সুতরাং সংখ্যা দুটি হলো যে 7x ও 11x। গসাগু, এখন 7x এবং 11x এর গসাগু, এখানে শুধু মিল আছে x, তাই গসাগু হচ্ছে x, কিন্তু প্রশ্নে বলা আছে গসাগুর মান হচ্ছে 3, তাহলে x এর মান হচ্ছে 3। এখন আমাদের সংখ্যা দুটির লসাগু নির্ণয় করতে হবে, সুতরাং সংখ্যা দুইটির লসাগু, এখন লসাগু হচ্ছে এখান থেকে যে সংখ্যাগুলো রয়েছে প্রত্যেকটি সংখ্যাগুলো নিতে হবে, যেমন 7 ইন্টু এক্স, এখানে আছে 11 ইন্টু এক্স, অর্থাৎ প্রথমে আমরা এখান থেকে 7 নিব, তারপরে এখান থেকে এক্স নিব এবং এখান থেকে 11 নিব, আর এখান থেকে এক্স অলরেডি একবার নেওয়া হয়ে গেছে, এজন্য আর নেওয়া লাগবে না। 77x, এখন এক্স এর মান হচ্ছে 3, তো 77 ইন্টু 3, তাহলে গুণফল হচ্ছে 21-এর 1 হাতে 2 21 আর হাতে 2 22 23, তাহলে 231 অর্থাৎ 231 হচ্ছে অ্যান্সার। খ, প্রমাণ করো যে p square y minus 3px plus y plus equal to 0, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখান থেকে আমরা এই উদ্দীপকটা নিয়ে আমরা অঙ্কটা করব। খ দেওয়া আছে করতে আমাদের যে সূত্রটি লাগবে বা নিয়মটি লাগবে সেটা হচ্ছে যে যোজন বিয়োজন, যে যোজন বিয়োজন। তো যোজন মানে হচ্ছে যোগ আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। তাহলে এটার জন্য আমরা এখানে যেটা করব, লব যোগ হর, আর বিয়োজন মানে হলো লব বিয়োগ হর, এভাবে আমরা করব। অর্থাৎ এই সম্পূর্ণ অংশটি হচ্ছে লব, তার মানে এটা হচ্ছে লব আর এইখানে এই অংশটি হচ্ছে হর। এখন পি যেহেতু নিচে কোনো সংখ্যা নাই, মনে মনে 1 ধরে নিতে হবে। তো আমরা যখন যোজন বিয়োজন করব তখন এটাকে ভগ্নাংশ হিসাব করতে হবে। তাহলে পি লব যোগ হর হচ্ছে 1, পি লব বিয়োগ হর হচ্ছে 1। এখানেও আমরা সেটা করব যে উপরেরটা লব, এই পুরোটা আগে লিখব 3x plus 2y plus 3x minus 2y, এইটাও নিচে লিখে নিব 3x plus 2y plus 3x minus 2y। এখন যোজন মানে যোগ আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। এখন নিচের যে হর আছে এই হরটা যোগ চিহ্নের পরে লিখব, আর যোগ চিহ্নের পরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে minus root over 3x minus 2y। কিন্তু যখন আমরা মাইনাসের পরবর্তী ক্ষেত্রে হর বসাবো তখন চিহ্ন বদলাবে। তাহলে হচ্ছে root over 3x plus 2y, এখানে যে মাইনাস ছিল এই মাইনাসটা তখন হয়ে যাবে plus 3x minus 2y। এখন মনে করতে পারে যে ভিতরের মাইনাসগুলা পরিবর্তন কেন হয় নাই, কারণ এই টোটালটাই হচ্ছে রুট ওভারের মান, তাই ভিতরের মানটা পরিবর্তন হবে না। তাহলে এই পদ্ধতিকে আমরা লিখব হলো যোজন বিয়োজন করে। তাহলে পি প্লাস 1 নিচে হচ্ছে পি মাইনাস 1। তো এইখানের এই অংশটি এই অংশটি বাদ যাবে এবং এই অংশ এই অংশ বাদ যাবে। তাহলে এখানে এই অংশ এই অংশ যোগ করলে 2 root over 3x plus 2y, আর নিচে দুটো যোগ করলে মাইনাসের দুটো অংশ থাকে 3x minus 2y। তাহলে পি প্লাস 1 নিচে হচ্ছে পি মাইনাস 1। এখন এইটার এটা কাটা যাবে, তাহলে root over 3x plus 2y 3x minus 2y।
এখন আমাদের এখান থেকে রুট উঠানোর জন্য বর্গ করতে হবে, উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে সাইড নোটগুলো লিখতে হবে। তাহলে উপরেরটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, সেটা হচ্ছে a square plus 2ab plus b square, নিচে a minus b whole square সূত্র পড়বে এটা, তাহলে a square minus 2ab plus b square, আর এখান থেকে স্কোয়ার রুটগুলো কাটা যাবে, তাহলে 3x plus 2y, আর এখানে হচ্ছে 3x minus 2y, তাহলে p square plus 2p plus হচ্ছে 1, p square minus 2p plus 1, আর এদিকে যা আছে তাই 3x plus 2y 3x minus 2y। এখন আমরা এটাকে পুনরায় যোজন বিয়োজন করব, তাই নিয়ম একই, লব প্লাস হর, তাহলে p square plus 2p plus 1, নিচে একই জিনিস লিখে নিব p square 2p plus 1, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, যোগের পরে হর লিখতে হবে p square minus 2p plus 1, আর মাইনাসের পরে যে মানগুলো লিখবো অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস এ আর এই মাইনাসে হচ্ছে প্লাস 2p, এই প্লাস আর এই মাইনাস হচ্ছে মাইনাস হচ্ছে 1। একইভাবে এদিকে যোজন বিয়োজন, তাহলে উপরে লব 3x plus 2y 3x plus 2y plus minus, যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, 3x minus 2y 3x plus 2y। তাহলে এখানে লিখবো হচ্ছে পুনরায় যোজন বিয়োজন করে, তাহলে এখান থেকে হচ্ছে এটার এটা কাটা যাবে এবং এটা এটা কাটা, এটা এটা কাটা যাবে, এখান থেকে এটা কাটা, এখান থেকে এটা কাটা, তাহলে উপরে থাকে p square plus p square হচ্ছে 2p square, 1 আর 1 হচ্ছে 2, নিচে 2p 2p হচ্ছে 4p, তাহলে 6x আর এখানে হচ্ছে 4y। তো আমি যদি উপরে থেকে 2 কমন নেই তাহলে p square plus 1 আর নিচে হচ্ছে 2 ইন্টু 2p, আচ্ছা 2 2 কাটা যাবে, এখান থেকে 2 দিয়ে ভাগ করলে উপরে হচ্ছে 3x নিচে হচ্ছে 2y।
তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হচ্ছে two p equal to three x plus two y। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আর গুণন এখানে করব, তাহলে হচ্ছে two y into p square plus one, তারপরে হচ্ছে two p into three x। এখন এই টু এই টু কাটা যাবে, তাহলে হচ্ছে y into p square plus one equal to p into three x। তাহলে p square y plus y সমান থ্রি পি এক্স। এগুলোকে বাম পাশে নিয়ে যায় এক পাশে, তাহলে minus three p x plus y সমান সমান হচ্ছে জিরো। তো আমাদের এটা প্রমাণ করতে বলছে, তাহলে এটা হচ্ছে প্রমাণিত। তো এখান থেকে আমাদের গুণোত্তর ধারাটি নির্ণয় করা, গুণোত্তর ধারা বের করতে হবে। অর্থাৎ এখানে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির মান দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদগুলো বের করলে ধারা প্রস্তুত হয়ে যাবে। তাহলে গ দেওয়া আছে গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 2 to the power n plus 2 minus 4। এখানে আমরা ধরি এস এন, এটা হচ্ছে এস এন মানে হচ্ছে এন পদের সমষ্টি, তাহলে 2 power n plus 2 minus হচ্ছে 4। তা এন ইকুয়াল টু 1 হলে একটি পদের সমষ্টি বা প্রথম পদ, কারণ একটি পদের সমষ্টি তো কখনো হয় না, কাজেই এন এর মান যখন 1 দিব সেটা প্রথম পদকে মিন করে। তাহলে প্রথম পদ এখানে এস ওয়ান, যদিও প্রথম পদকে আমরা এ দিয়ে প্রকাশ করি কিন্তু সমষ্টির খাতিরে এখানে এস ওয়ান নাম দেওয়া হয়েছে। তো এন এর জায়গায় আমরা এখানে 1 দিব, তাহলে 2 to the power 1 plus 2 minus 4, তাহলে হচ্ছে এখানে হচ্ছে 2 3, 2 এর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 4, তাহলে 8 মাইনাস 4 ইকুয়াল টু 4। তাহলে প্রথম পদ হচ্ছে 4। তারপর হচ্ছে দুইটি পদের সমষ্টি এস টু, তো 2 2 প্লাস 2 মাইনাস 4, তাহলে 2 power 4 minus 4, 2 power 4 মানে 16, 16 মাইনাস 4 ইকুয়াল টু 12।
তারপর হচ্ছে তিনটি পদের সমষ্টি S3, তাহলে 2 power 3 plus 2 minus 4, তাহলে 2 power 5 minus 4, 2 power 5 32 হবে, 32 মাইনাস 4 এটা হচ্ছে 28। তো এইভাবে আমরা প্রথম তিনটা যে পদের সমষ্টি এটা বের করলাম। তাহলে এখানে হচ্ছে যে প্রথম পদ S1 নিজেই, তা আমাদের প্রথম পদটি বের হয়েছিল 4, তাহলে প্রথম পদ হচ্ছে 4। তাহলে দ্বিতীয় পদ বের করতে গেলে আমাদের S2 থেকে S1 minus করতে হবে, কারণ S2-র মধ্যে প্রথম পদ এবং দ্বিতীয় পদ রয়েছে। তো সেখান থেকে প্রথম পদ মানে দ্বিতীয় পদের আগে সকল পদ বাদ দিলে আমরা দ্বিতীয় পদটি বের করতে পারবো। তাহলে 12 মাইনাস 4 সমান হচ্ছে 8। তারপর তৃতীয় পদে প্রথম তিনটা পদের সমষ্টি S3, তো সেখান থেকে যদি তৃতীয় সংখ্যাটি রেখে প্রথম দুইটা পদের সমষ্টি বাদ দিই, অর্থাৎ S2 বাদ দিই, তাহলে তৃতীয় পদটি বের হবে। তাহলে 28 মাইনাস 12 এটা হচ্ছে 1 6 16। তাহলে আমরা এখানে দেখলাম যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আসলে গুণোত্তর ধারা। তাহলে সুতরাং গুণোত্তর ধারাটি প্রথম পদ হচ্ছে 4, দ্বিতীয় পদ হচ্ছে 8, তৃতীয় পদ হচ্ছে 16। তাহলে 4 থেকে 8 হচ্ছে দ্বিগুণ, অর্থাৎ দুই গুণ হবে অনুপাত। আবার 8-এর সাথে 16 এটাও দ্বিগুণ, মানে অনুপাত এর মান সমান রয়েছে, তাই এটা একটা গুণোত্তর। এভাবে আমরা গুণোত্তর ধারাটি নির্ণয় করতে পারি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।